সকালটা শুরু করলাম আজকে ব্ল্যাক কফি দিয়ে। So hello everyone, welcome to another new video. তো বছর তো শেষ হতেই চললো, আর শীতকাল এখন আমাদের তো পিকনিক লেগেই থাকবে। সবসময় তো গ্যাসে রান্নাবান্না করে পিকনিক করা হয়, তাই এবারে ভাবলাম উনুনে রান্না করে একটু আগেকার ফিল পাওয়া যাবে। রবিবার সকালে হুট করে প্ল্যান করেই আশেপাশের বন্ধুরা মিলে বাচ্চা কাচ্চা নিয়ে একটা মাংসর ঝোল ভাতের পিকনিক আয়োজন করা হয়েছিল। তো সেটাই আমরাই সবাই হাতে হাতে করে দিয়েছি কাজ। আর আমার একটা বন্ধুর মা রান্না করেছিল, আর আমার মা বানিয়েছিল এই ধনেপাতার চাটনিটা। এটা এত টেস্টি হয়েছিল। এরপর আমি খেতে খেতে চিকেনের ভিডিওটা তুলতে ভুলে গেছি। যাই হোক, রাতে ডিনারে ঘরে ছিল হচ্ছে মাছের ঝোল ভাত। তার পরের দিন সকালবেলা আমি একটা কাজের জন্য ইন্টারভিউ দিতে গেছিলাম। সেখান থেকে ফেরার পর আমার বন্ধুরা মিলে আমি মিলে আমার বাড়ির জন্য মাছ নিই আর বাজারে গেছিলাম, যেহেতু কালকে আমাদের পিকনিক 31st। তো এগুলোই হচ্ছে আমাদের পিকনিকের আয়োজন। আর দেখা হবে নতুন ভ্লগ নিয়ে পরের বছর। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।